Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা তোমাদের পড়াবো প্রথম শ্রেণী আমার বই দ্বিতীয় পর্ব 212 ও 213 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা প্রথম শ্রেণীর রয়েছো প্রত্যেকে তোমাদের বইয়ের 212 পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে ঝুড়ি থেকে কথা খুঁজি, ফাঁক ভরাট করি। তো ঝুড়ি থেকে কথা নিয়ে নিচে শূন্যস্থান রয়েছে সেগুলো পূরণ করতে হবে। তো এগুলো তোমরা প্রথমে পড়ে নেবে। ঝমঝম, শনশন, ঢং ঢং, মরমর, চকচক, ঝলমল, চটচট, মিটমিট, ঝিলমিল, ঝিকমিক, চটপট। তো এগুলো তোমরা পড়ে নেবে, এগুলোর সঙ্গে পরিচিত হয়ে নেবে আগে। এবার নিচে দেখবে কিছু শূন্যস্থান পূর্ণ রয়েছে, সেগুলো উপর থেকে কথা নিয়ে করতে হবে। তো একের দাগেরটা দেখবে কি রয়েছে, ড্যাশ করে জল পড়ছে। তো জল পড়ার শব্দ কি? জল পড়ার শব্দ কিন্তু ঝমঝম। তাই ঝমঝমটার তলায় তোমরা দাগিয়ে নেবে আর নিচে তোমরা লিখে নেবে ঝমঝম করে জল পড়ছে। ঝ ময় হস ঝম, ঝ ময় হস ঝম, ঝমঝম করে জল পড়ছে। তারপরে দুইয়ের দাগেরটা দেখবে কি রয়েছে, আলো পড়ে নদীর জল ড্যাশ করছে। আলো পড়ে নদীর জল কেমন করে? নদীর জল কিন্তু ঝিলমিল করে। আলো পড়লে কি করে? ঝিলমিল। এই যে এখানে দেখো ঝিলমিল রয়েছে, এটার তলায় দাগ দিয়ে নেবে আর এখানে ঝিলমিল লিখে নেবে। আলো পড়ে নদীর জল ঝিলমিল করছে, তোমরা লিখে নেবে। আমি আগের থেকেই লিখে নিয়েছি যাতে ভিডিওটা বড় না হয়। এরপরে তিনের দাগেরটা দেখবে কি রয়েছে, পিতলের ঘটি মাজার পর ড্যাশ করছে। পিতলের ঘটি মাজার পর কেমন করে? সেটা কিন্তু চকচক করে। তো চকচকটা তোমরা খুঁজবে, এই যে চক অচক, চক অচক, চকচক। তাহলে এখানে লিখে নেবে পিতলের ঘটি মাজার পর চকচক করছে, তোমরা লিখে ফেলবে। চারেরটা দেখবে কি রয়েছে, বক ড্যাশ করে চায়। বক কেমনভাবে চায়? বক যখন মাছ ধরে তোমরা দেখবে মিটমিট করে একেবারে তাকিয়ে থাকে। এই যে এখানে রয়েছে মিটমিট মিটমিট, তাহলে এটা কিন্তু তোমরা লিখে নেবে নিচে, বক মিটমিট করে চায়। পাঁচের দাগেরটা দেখবে কি রয়েছে, আলোয় চারিদিক ড্যাশ করছে। আলোয় চারিদিক কি করে? আলোয় চারিদিক কিন্তু ঝলমল করে। এই যে ঝলমল, তো এটা তোমরা লিখে নেবে আলোয় চারিদিক ঝলমল করছে। তাহলে 5 পর্যন্ত আমাদের কিন্তু হলো। ছয়েরটা দেখবে কি রয়েছে, ডালটা ড্যাশ করে ভেঙে গেল। ডাল ভাঙার শব্দ কিন্তু হচ্ছে মরমর। এই যে ম ডয় শূন্য র মর, ম ডয় শূন্য র মর, তাহলে এখানটা হবে ডালটা মরমর করে ভেঙে গেল, তোমরা কিন্তু লিখে নেবে। সাতেরটা দেখবে কি রয়েছে, আকাশে তারাগুলি ড্যাশ করছে। আকাশে তারাগুলি ড্যাশ করছে। আকাশে তারা কিন্তু ঝিকমিক করে। এই যে এখানে রয়েছে ঝিকমিক, এটার তলায় তোমরা দাগিয়ে নেবে আর এখানেও লিখে নেবে আকাশে তারাগুলি ঝিকমিক করছে। এই যে ঝয়সি ক ময়হসি ক, এগুলো হসন্ত চিহ্ন নিচে যেগুলো রয়েছে ঝিকমিক করছে। আটেরটা দেখবে কি রয়েছে, ঘড়িতে ড্যাশ করে 8টা বাজলো। ঘড়িতে ড্যাশ করে 8টা বাজলো।
ঘড়িতে কিন্তু ঢং ঢং করে 8টা বাজলো, এই যে এখানে রয়েছে ঢং ঢং, ওটা তোমরা দাগিয়ে নেবে আর এখানটাতে লিখে ফেলবে ঘড়িতে ঢং ঢং করে 8টা বাজলো। 9টা দেখবে কি রয়েছে, আঠা লেগে হাত ড্যাশ করছে। আঠা লেগে হাত কিন্তু চটচট করে, এই যে চটচট, এই বানানটা তোমরা পড়ে নেবে আর তলায় দাগিয়ে নেবে আর এখানে লিখে ফেলবে আঠা লেগে হাত চটচট করছে। এই যে আমরা লিখে নিয়েছি, তোমরাও লিখে ফেলবে। 10এরটা দেখবে কি রয়েছে, ড্যাশ তৈরি হও। এটা কি হবে? এটা হবে চটফট। তাহলে তোমরা দেখবে যখন কোথাও বেড়াতে যাই, কোথাও যাই, তখন কিন্তু চটফট তৈরি হয়। তাহলে চটফটটা তোমরা লিখে নেবে, চটফট তৈরি হও, এটা হলো। 11টা দেখবে কি রয়েছে, ড্যাশ করে হাওয়া বইছে, ড্যাশ করে হাওয়া বইছে। উপরে ঝুড়িতে কিন্তু আর একটাই বাকি রয়েছে, কোনটা বাকি রয়েছে? শন শন। এই শন শনটার তলায় দাগিয়ে নেবে আর এখানে লিখে ফেলবে শন শন করে হাওয়া বইছে। এর মধ্যে দিয়ে কিন্তু 212 পাতা আমাদের সম্পূর্ণ হলো। তোমরা সুন্দর করে এগুলো লিখে নেবে আর পড়ে নেবে। এবার আমরা 213 পাতায় দেখব সেখানে কি রয়েছে। 213 পাতায় দেখবে কি রয়েছে। এই পাতা পুরোটাই কিন্তু সুকুমার রায়ের লেখা একটা ছড়া রয়েছে, তো সেটা তোমরা পড়বে। চলে হন হন, ছোটে পন পন, ঘোরে বন বন, কাজে ঠন ঠন, বায়ু শন শন, শীতে কনকন, কাশি খন খন, ফোঁড়া টন টন, মাছি ভন ভন, থালা ঝনঝন। তো এটা তোমরা কিন্তু পড়ে নেবে। তো আমি তোমাদের একবার ভালো করে বুঝিয়ে দিই আর একবার কি বলা হচ্ছে দেখবে। চলে হন হন, হন হন করে কিন্তু মানুষ হেঁটে চলে। ছোটে পন পন, পন পন করে মানুষ ছোটে। ঘোরে বন বন, ঘোরে বন বন, আমরা বলি না মাথা ঘুরছে বন বন করে, তাই ঘোরে বন বন। কাজে ঠন ঠন, ঠন ঠন করে কাজ করছে। তারপরে দেখবে কি রয়েছে, বায়ু শন শন, শন শন শব্দে বায়ু বইছে। শীতে কনকন, শীতে কনকন করছে। কাশি খন খন, খন খন করে কাশি হচ্ছে। ফোঁড়া টন টন, ফোঁড়া কিন্তু টন টন করে। আর দেখবে কি বলা হচ্ছে, মাছি ভন ভন, মাছি ভন ভন করে উঠছে। থালা ঝনঝন, থালা যদি পড়ে যায় দেখবে ঝনঝন করে আওয়াজ হয়, তাই থালা ঝনঝন। তো এর মধ্যে দিয়ে 213 পাতা সম্পূর্ণ হলো। আর আমাদের আজকের ভিডিওটা 212 ও 213 পাতা নিয়ে থাকছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা অনেক কিছু এখান থেকে শিখতে পারবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ। আর প্রত্যেকে মন দিয়ে পড়াশোনাটা চালিয়ে যাও।